সালাম আলাইকুম রহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো এবছরের সেরা একটি অফার চলছে এবং অফার হতে পারে আপনাদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নয়টি আইটেম নিয়ে আমরা একটি ফুল প্যাকেজ করতেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা পেয়ে যাবেন নয়টি আইটেম। আমাদের কাছে থাকবে হচ্ছে A to Z all everything, একটি বড়শির সাথে মাছ ধরতে যা যা লাগে সবকিছু থাকবে এই প্যাকেজে। এই বছরের সেরা একটি অফার আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো চলুন ভিডিওতে কি কি থাকতেছে সবকিছুই বিস্তারিত জানতে পারি এবং দেখতে থাকি। তো এটি হচ্ছে আপনার টেলিপার্টনারের দশ ফিটের একটি রড। দেখেন, টেলিপার্টনারের দশ ফিটের একটি রড দেখতে পাইতেছেন। হ্যাংসাং টেলিপার্টনারের দশ ফিটের একটি রড, মেড ইন কোরিয়া। এটি কিন্তু আপনার খুবই হেভি কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি। এটি নতুন করে বলার আর কোনো কিছু নেই। টেলিপার্টনার আপনারা সবাই চেনেন। এটি কিন্তু আপনার ব্ল্যাক কালার এবং ইয়েলো কালারের, প্রতিটা সেকশনে রয়েছে হচ্ছে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। এবং ফার্স্ট পার্ট যেটি, এটি হচ্ছে আপনার হোয়াইট কালার। রিং গাইডগুলো কিন্তু শক্তপোক্ত দেওয়া রয়েছে, এখানে ফর্ম দেওয়া রয়েছে এবং এটি ধরার জন্য যেন আপনারা খুব সহজে মানে একটি ভালো করে মাছ ধরতে পারেন। তো আরো রয়েছে হচ্ছে আপনাদের এই প্যাকেজে পাঁচ হাজার সিরিজ এবং চার হাজার সিরিজের রিল, এসি ব্যান্ডের, পুরাটাই কিন্তু মেটালের। এটি হচ্ছে পুরাটাই মেটালের, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ এবং এসি ব্যান্ডের। এটি কিন্তু পুরাটাই মেটালের, অল বডিটাই হচ্ছে মেটালের। আমি আপনাদেরকে দেখাই, খুলে দেখাবো। চার হাজার সিরিজ এবং পাঁচ হাজার সিরিজ এবং দশ ফিটের রড থাকবে এবং নয় ফিটেরও রড থাকবে। দেখেন আমি আপনাদেরকে একদম খুলে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বারো বল ব্যারিং, বারো বল ব্যারিং। এটি হচ্ছে আপনার চার হাজার সিরিজের এসি ব্যান্ডের। এটি হচ্ছে পাঁচ হাজার সিরিজ, এটি হচ্ছে চার হাজার সিরিজ। এটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমার কাছে। এবং আরো থাকবে হচ্ছে আপনার হাফ কেজি চার। এটি হচ্ছে রুই মাছ কাত ধরার জন্য একটি চারের প্যাকেট, হাফ কেজি চার থাকবে এই প্যাকেজটিতে। আরো থাকবে হচ্ছে বেলুগা সুতা। কেউ কোনো প্যাকেজে কিন্তু এত উন্নত মানের সুতা দিয়ে থাকে না, আর আমি আপনাদেরকে দিচ্ছি বেলুগা সুতা, একশো পঞ্চাশ মিটারের সুতা আপনারা পেয়ে যাবেন। এটা আমাদের কাছে অনেকগুলো সাইজ হবে। এটি হচ্ছে আপনার ছাব্বিশ এম এম, চাইলে আঠাশ এম এম, তিরিশ এম এম, বত্রিশ এম এম, পঁয়ত্রিশ এম এম আপনারা চাইলে নিতে পারবেন।
আরও থাকবে হচ্ছে টোন। অনেকেই প্যাকেজের ভিতরে কিন্তু একটি দুটি করে টোন দেয়, আমি দিচ্ছি হচ্ছে আপনাদের তিনটি করে টোন। এটি হচ্ছে চায়না রেডিমেড টোন, দেখেন আমি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে চায়না একটি টোন, আপনারা এটিতে ভাষা খেলতে পারবেন। আরও থাকবে হচ্ছে আপনার সুইবেল, দুটি করে সুইবেল থাকবে, সীসা থাকবে, স্টপার থাকবে দুটি করে, এবং চার কাটা বড়শি থাকবে, বাঁধা বড়শি যেগুলো রয়েছে চার কাটা বড়শি আমি দিব। তো এই প্যাকেজটি কিন্তু পাঁচ হাজার সিরিজ এবং দশ ফিটের যে রডটি রয়েছে এটি দিয়ে নিলে আপনার পড়বে হচ্ছে সাতাইশশো টাকা। পাঁচ হাজার সিরিজের রিল এবং দশ ফিটের রড, টেলিপার্টনারের যে দশ ফিটের রড রয়েছে সেটি দিয়ে নিলে আপনার পড়বে হচ্ছে সাতাইশশো টাকা। আর এগুলা তো থাকবেই, এগুলা তো থাকবে। আর যদি চার হাজার সিরিজ দিয়ে নেন, চার হাজার সিরিজ দিয়ে নিলে পড়বে হচ্ছে আপনার সবকিছুই থাকবে, শুধু এই পাঁচ হাজার সিরিজ রিল বাদে চার হাজার সিরিজ রিল দিয়ে যদি নেন তাহলে পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে এটি সহ পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা চার হাজার সিরিজ রিল দিয়ে। আর যদি চার হাজার সিরিজ রিল এবং নয় ফিটের রড দিয়ে কেউ নিতে চান তাহলে পড়বে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। নয় ফিটের রড এবং চার হাজার সিরিজের রিল, তাছাড়া এগুলা সবকিছুই থাকবে, এটিতে পড়বে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। আর পাঁচ হাজার সিরিজের রিল দিয়ে নিলে এগুলা সহ আপনার পড়বে হচ্ছে সাতাইশশো টাকা। আর আর একটি বিষয় মাথায় রাখবেন, এটি হচ্ছে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনারা কেউ যদি নিতে চান তাহলে অগ্রিম কিন্তু আমাদেরকে কুরিয়ার সার্ভিস দিতে হবে, কারণ অনেকেই পার্সেল অর্ডার দেওয়ার পর অনেকেই বাইরে চলে যান এবং বাসায় থাকেন না, পার্সেলগুলো রিটার্ন চলে আসে। এই কারণে কেউ যদি নেওয়ার মতো আগ্রহী থাকেন তাহলে আমাদেরকে বিকাশে কিংবা রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে আমাদেরকে কুরিয়ার খরচটা অগ্রিম পাঠিয়ে দিতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা পেয়ে যাবেন অরিজিনাল হাফ কেজির একটি চারের প্যাকেট এবং A to Z নয়টি আইটেম নিয়ে ফুল প্যাকেজ। যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।